আক্রান্ত গরু পর মাংস কাটতে গিয়ে এই রোগে আক্রান্ত হয়ে আগস্ট মাসে মারা যান রংপুরের পীরগাছা সদরের এলাকার মাইটাল কৃষক রাজ্জাক একই উপজেলার আনন্দী ধনিরাম গ্রামের গৃহিণী কমলা বেগমও অসুস্থ গরুর মাংস রান্না করতে গিয়ে অ্যানথ্রাক্সে আক্রান্ত হয়ে মারা যান গত ছয় সেপ্টেম্বর এখনও এই রোগে ভুগছেন তার পরিবারের আরও তিন সদস্য গত দুই মাস ধরে পুরো এলাকায় ছড়িয়ে পড়েছে এই ভয়াবহ গরু কাটতে একটু সামান্য একটু কাটা এ এর রক্তের সাথে অ্যাডজাস্ট হয় সেই নখটা ধীরে ধীরে ফুলে যায় ফুলে যাওয়ার পর এক সপ্তাহর মধ্যে সে মারা যায় আমরা মনে করছি জব করলে খাইলে কিছু হবে না আমার রোগ অত বুঝি নাই আগে তো ছোট একটা ফুটকিনের মাধ্যমে উঠলো ঠ্যাঙে পায়ে উঠিয়ে ওইটা আর কি বেশি রিঙ্খা ভায়াগালা বেশি গা মানে এরকম ফুস্কার মতো হয়েছে রোগ ভালো না এটা ভাইরাস তোমরা রঙ করে নিয়ে যাও পরের দিন আমরা রঙ করে নিয়ে গেলে সেদিনই শেষ প্রাণী সম্পদ কর্মকর্তা বলছেন আক্রান্ত পশুর নমুনা পরীক্ষায় অ্যানথ্রাক্স নিশ্চিত হয়েছে আক্রান্ত গবাদি পশুর চিকিৎসায় নেওয়া হয়েছে সব ধরনের ব্যবস্থা আর সিভিল সার্জন জানান বিষয়টি নিয়ে আই জানানো হয়েছে পুরোদমে কাজ চলছে এবং এ পর্যন্ত আমাদের প্রায় বিশ হাজারের উপরে ব্যাকসিন করা হয়েছে শুধু বীরগাছা এবং অন্যান্য জায়গায় যা তিনটি উপজেলা সেখানে তিন চারা বারো হাজার মতো বেছে করা হচ্ছে এই ডিসি আর তাদেরকেই যে ইয়ে করছে হ্যাঁ ফোনেও কথা হয়েছে তাদের সাথে ওই যে বললাম স্যাম্পল চাই তারা কিন্তু এটা আসলে নিয়ম তারাই আসবে এসে কালেকশান করে নিয়ে যাবে প্রশাসনের পক্ষ থেকে আক্রান্ত পশু জবাই ও মাংস বিক্রি বন্ধ করা না গেলে এই রোগ মহামারীতে রূপ নিতে পারে আশঙ্কা স্থানীয়দের আব্দুল জশিদ জীবন সময় সংবাদ রংপুর